আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। 3 জুলাই থেকে তোমাদের যে ষান্মাসিক পরীক্ষা শুরু হলো তার ধারাবাহিকতায় তোমাদের 6 তারিখ পরীক্ষা অনুষ্ঠিত হবে স্বাস্থ্য সুরক্ষা। এই স্বাস্থ্য সুরক্ষার তোমরা যে পরীক্ষার প্রশ্ন সেটি তোমরা পাবা 5 তারিখ বিকালবেলা। 5 তারিখ বিকালবেলায় যদি আমরা প্রশ্ন হাতে পাই তাহলে আমরা সমাধান তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব। প্রশ্ন প্রথমে আসবে তোমাদের স্কুল কর্তৃপক্ষের প্রধান শিক্ষকের কাছে, ওইখান থেকে যদি তাড়াতাড়ি সংগ্রহ করা যায় তাহলে আমরা তোমাদেরকে তাড়াতাড়ি সমাধান দিতে পারবো। কিন্তু এর আগে তো তুমি বসে থাকতে পারবে না, নিশ্চয়ই তোমার প্রস্তুতিগুলো তোমাকে ভালো করে নিতে হবে। তার ধারাবাহিকতায় আজকে তোমাদের দ্বিতীয় অধ্যায়ের কিছু কাজ আমরা দিব। তোমাদের আগে যাদের স্বাস্থ্য সুরক্ষা পরীক্ষা হয়েছে ওইটার একটা নমুনা প্রশ্নের উপর ভিত্তি করে আমরা তোমাদের জন্য কিছু প্রশ্ন বাছাই করলাম এবং কিভাবে আসতে পারে তার একটা ধারণা দিব এখানে। প্রথমে দেখো কাজ 1, গতকাল রাতে শুভর ছোট বোনের জন্মদিনে জমকালো অনুষ্ঠান পালন করা হয়। অনেক খাবারের আয়োজন করা হয়, কিন্তু অনিবার্য কারণবশত শুভদের অনেক আত্মীয় অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারেনি, ফলে অনেক খাবার অবশিষ্ট থেকে যায়। আবার যারা এসেছিল তারাও অনেক খাবার অপচয় করে। শুভর বাবা সব খাবার নিয়ে তাদের বাসায় পাশের ডাস্টবিনে ফেলে দেওয়ার সিদ্ধান্ত নেয়, কিন্তু শুভ তাতে বাধা দেয় এবং অপচয় করা উচিত নয় বিষয়টি সে তার বাবাকে জানায়। তার বাবা খাবার না ফেলে সংরক্ষণের সিদ্ধান্ত নেয়। এখান থেকে তোমাদের দুইটি প্রশ্ন উত্তর দিতে হবে। উক্ত ঘটনাটিতে কোন বিষয়টি প্রকাশ পেয়েছে? শুভর বাবা খাবার ডাস্টবিনে ফেলে না দেওয়ায় কি লাভ হতে পারে বলে তুমি মনে করো? ক নম্বর দেখো, উক্ত ঘটনাটিতে খাদ্য অপচয় রোধ করে সংরক্ষণের বিষয়টি প্রকাশ পেয়েছে। খ নম্বরে হবে, শুভর বাবা উদ্ধৃত খাবার বা বেঁচে যাওয়া খাবার অপচয় না করে যথাযথভাবে সংরক্ষণ করার সিদ্ধান্ত নেয়। তিনি উদ্ধৃত খাবার ফেলে দিলে তাতে খাবার অপচয় হতো। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার মতে বিশ্বের উৎপাদিত খাবারের 1/3 খাবার নষ্ট হয়। খাবার অপচয় না করে সংরক্ষণ করলে তা অনেক অভুক্ত ও গরিব লোককে খাওয়ানো সম্ভব। শুভর বাবা খাবার ফেলে না দেওয়ায় খাবার অপচয় হলো না এবং অভুক্ত মানুষদের সে খাবার খাওয়ানো যাবে। কাজ 2 দেখো, পোস্টার তৈরি। বন্ধুদের সাথে ঘুরতে গিয়ে গতকাল নুহান রাস্তার পাশে থেকে চটপটি, ফুচকা, আইসক্রিম খেয়েছে। রাত থেকেই তার পেটে ব্যথা ও পেট খারাপ শুরু হয়। তার এই অবস্থা দেখে তার মা তাকে পরবর্তীতে রাস্তার পাশে খাবার খেতে নিষেধ করে। কারণ জানতে চাইলে নুহানের মা বলে এইসব খাবারে ভেজাল থাকে এবং দূষিত হয়। খাবার ভেজাল মুক্ত রাখতে করণীয় কাজ উল্লেখ করে একটি জনসচেতনমূলক পোস্টার তৈরি করো। সমাধান দেখো, এখানে একটি খাদ্যে ভেজাল পরিহার করে একটা পোস্টার তৈরি করা হবে। পোস্টারের মধ্যে প্রথমে হলো খোলা জায়গা, ফুটপাত ইত্যাদি জায়গায় খাবার খাওয়া থেকে বিরত থাকা, ভেজাল দ্রব্য মেশানো খাদ্যকে না বলা। এরপর দেখো ভেজাল খাদ্য বিক্রেতাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া। এরপরে ভেজালযুক্ত খাবার গ্রহণের ক্ষতিকারক প্রভাব সম্পর্কে ধারণা নেওয়া। এরপর কাজ 3 দেখো, সুস্থ ও নিরাপদ জীবন পেতে হলে সুষম খাবার গ্রহণ করতে হবে। আবার খাবারের শুধু পুষ্টিমান ঠিক রাখলেই হবে না, খাবার নিরাপদ হতে হবে। আর খাবার নিরাপদ রাখতে ও নিজেদের ঝুঁকিমুক্ত রাখতে হলে যথাযথ উপায়ে খাবার সংরক্ষণ করা প্রয়োজন। খাবার সংরক্ষণের বিভিন্ন পদ্ধতি যার মাধ্যমে স্বাস্থ্য ঝুঁকিমুক্ত থাকা সম্ভব তা ফ্লোচার্টের মাধ্যমে উপস্থাপন করো। সমাধান দেখো, আমরা একটা ফ্লোচার্ট তৈরি করব। খাদ্য সংরক্ষণের বিভিন্ন পদ্ধতি, বিভিন্ন খাবার বিভিন্নভাবে সংরক্ষণ করা যায়। এই সংরক্ষণের পদ্ধতিগুলো দেখো। প্রথমে শুকিয়ে সংরক্ষণ, যেসব খাবার শুকিয়ে সংরক্ষণ করা যায় চাল, ডাল, গম। ফ্রিজে সংরক্ষণ, মাছ, মাংস, সবজি, ফল এগুলো ফ্রিজে সংরক্ষণ করা যায়। হিমাগারে সংরক্ষণ, শাকসবজি, মাছ, মাংস। বায়ুরোধী পাত্রে সংরক্ষণ, জ্যাম, জেলি, আচার। লবণ বা বরফে সংরক্ষণ, জলপাই, আমলকি, লেবু। চিনি, সিরকা, তেল সংরক্ষণ, জলপাই, বড়ই, আম ও আমড়া। তাপে সংরক্ষণ, দুধ। কাজ 4 দেখো, দৈনন্দিন জীবনে স্বাস্থ্য ঝুঁকি থেকে নিজেদের মুক্ত রাখতে আমাদের সকলের উচিত অনিরাপদ খাদ্য কুফল সম্পর্কে জানা। অনিরাপদ খাদ্যের কুফল এই বিষয়টির উপর একটি অনুচ্ছেদ রচনা করো। এখানে এই বিষয়ের উপর তোমাকে একটা অনুচ্ছেদ লিখতে হবে। অনুচ্ছেদটি দেখো, যে সকল খাদ্যদ্রব্য মানবদেহের জন্য নিরাপদ নয় বা ঝুঁকিপূর্ণ তাই হলো অনিরাপদ খাদ্য। অনিরাপদ খাদ্যের মধ্যে রয়েছে বাসি, পচা, দূষিত, ভেজালযুক্ত, ভেজাল বা বিষাক্ত রাসায়নিক পদার্থ মিশ্রিত খাদ্য ইত্যাদি। এই ধরনের খাবার গ্রহণের ফলে বিভিন্ন স্বল্পমেয়াদী ও দীর্ঘমেয়াদী ক্ষতি সাধিত হয়। এর ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা নষ্ট হয়, মানুষের শারীরিকভাবে দুর্বল ও রোগাক্রান্ত হয়ে পড়ে, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। স্বল্পমেয়াদী প্রভাবের মধ্যে রয়েছে বমি, পেট ব্যথা, অ্যালার্জি, শ্বাসকষ্ট, বদহজম, চর্মরোগ, পেটের পীড়া ইত্যাদি। এছাড়াও দীর্ঘমেয়াদী প্রভাবের মধ্যে রয়েছে হৃদরোগ, ডায়াবেটিস, কিডনি সংক্রান্ত জটিলতা, ক্যান্সার, আলসার, গর্ভবতী মায়ের গর্ভস্থ শিশুর বিকলাঙ্গ হওয়া, পাকস্থলী, ফুসফুস ও স্নায়ুতন্ত্র ক্ষতিগ্রস্ত হওয়া ইত্যাদি। তাই সুস্থ ও সুন্দর জীবনযাপন করতে আমাদের সকলের উচিত অনিরাপদ খাদ্যের কুফল সম্পর্কে জেনে নিজের সচেতন হওয়া ও অন্যকে সচেতন করা এবং অনিরাপদ খাদ্য পরিহার করা।